আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা ভালো আছেন। আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি অনেক দিন যাবৎ ভিডিও দিই না, তার কারণ হচ্ছে আমি একটি সমস্যার মধ্যে ছিলাম এবং এই সমস্যার কারণে আমি মূলত খামার জগৎ বা poultry সেকশন থেকে অনেক দিন যাবৎ দূরে ছিলাম, যার কারণে আমি ভিডিও দেই নাই। সো এখন থেকে আমি আবার আগের মতোই প্রতিনিয়ত ভিডিও দিব ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা সুস্থভাবে আমাকে রাখেন। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। এবং আপনারা কি কি বিষয়ে ভিডিও চান বা মুরগির বিষয়ে কি কি ধরনের পরামর্শ দিলে আপনাদের উপকার হবে, অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারবেন। আমি সেই সম্পর্কে ভিডিও দিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করব। সো এই ছিল আজকের মূল কথা। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন বিষয়ে, কোন সম্পর্কিত বিষয়ে বেশি বেশি ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।